দুর্নীতি দমন কমিশন এবং তার আওতা দিন একটা ওয়াচ ডগের মতো কাজ করবে একটা কাউন্সিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি একটা সেখানে একটা টাস্ক ফোর্স থাকবে এবং সেই টাস্ক ফোর্স দুর্নীতিগুলোর উপরে তদন্ত করবে এবং যারা দর্শীটাকে চিহ্নিত করবে এবং এটার সাথে জড়িত যারা দেখে প্রাইমারি একটা পানিশমেন্টের আওতায় তারা আনতে পারবে যেমন যদি চাকরিজীবী হয় তাহলে সাসপেন্ড করা শোকজের আওতায় আন ইত্যাদি সুতরাং দুর্নীতি দমন কমিশনের উপরেই যেন একটি ওয়াচডগ দুর্নীতি দমন কাউন্সিল বা কমিশন থাকে এটাই আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রস্তাব হিসেবে সেখানে দিয়েছি ওনারাও আমাদের সাথে একমত হয়েছে এবং টেকনিক্যাল ইস্যুগুলো ঠিক করে তারা এটা বাস্তব করবেন এবং সরকারকে সুপারিশ করবেন বলে এটা থেকে বলেছি আমরা আরেকটি প্রস্তাবের উপরে জোর দিয়ে আলোচনা করেছি যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ আমাদের দেশের সুরাচার বা ফেসিপাত তৈরির ক্ষেত্রে এটা বিকেন্দ্রীকরণ যদি করা যায় এটা রোধ করা সম্ভব হবে একজনের হাতে জন্য সব ক্ষমতা কুক্ষিগত না হয় সেই জন্যই আমরা এটা প্রস্তাব করছি যে যে কোনো একজন ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সেই দলের প্রধান থাকতে পারবেন না একজন প্রধানমন্ত্রী থাকবেন তিনি দলের প্রধান হবেন না আর যিনি দলের প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না এরকম উদাহরণ পৃথিবীর বহু দেশে আছে আমাদের পাশেদের যে ভারত সেই ভারতে তো এটা বারবারই প্র্যাকটিস আপনারা জানেন সোনিয়া গান্ধী যখন কংগ্রেসের সভাপতি তখন মনমোহন সিং ছিল রাষ্ট্রের প্রধানমন্ত্রী আজকেও যে মোদী সাহেব আছেন তিনি কিন্তু পার্টির চিফ না উনি প্রধানমন্ত্রী তার পার্টির চিফ আরেকজন আপনি যদি আমেরিকাকে দেখেন তাহলে আমেরিকার যিনি প্রেসিডেন্ট আজকে তিনি কিন্তু রিপাবলিকান দলের প্রধান না সুতরাং সারা দুনিয়াতে এই ব্যালেন্স অফ পাওয়ারটা আছে তো আমরা এই প্রস্তাব করেছি যে একজন প্রধানমন্ত্রী এবং পার্টি চিফ দুইটা একসাথে থাকতে পারবেন না গত মিটিংয়েও আমরা কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম আজকে এটাকে আমরা আরও ইনটেন্সিফাই করেছি এবং এটাকে আমরা খুব ক্লিয়ারলি আজকে আলোচনা করেছি ওনারাও আমাদের সাথে একমত হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না অর্থাৎ অর্থাৎ তিনি দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হতে পারবেন না সমগ্র জীবনের ভিতরেই ইসরায়েল উনি যদি আরও বেঁচে থাকেন অনেক সময় থাকেন আল্লাহ হায়াত দোয়া করি কাল্পনিকভাবে যিনি এরকম হবেন আর কি কিন্তু উনি দুইবারের বেশি আর প্রতিনিধি থাকতে পারবেন না তাতে করে একটা ব্যালেন্স হবে যে এমন কিছু কাজ উনি করবেন না হয়তো যে কাজে জন্য উনি গৃহীত হবে এবং মানুষের কাছে প্রশ্নবোধক হবে আমরা নির্বাচনের বিষয়ে আর আলোচনা করেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা যে আপনি জানেন যে গত পনেরো বছর বা তার আগেও নির্বাচন কমিশনের দায় দায়িত্ব যেটা ছিল সুষ্ঠু নির্বাচন তারা করেনি বা করতে পারেনি এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের বিদ্যমান আইনে নির্বাচন কমিশনারদের ত্রুটি বিচ্ছুতি এবং তাদের ভুলভ্রান্তির জন্য খুব বেশি শাস্তির কোনো সিস্টেম আমাদের দেশে নেই আমরা এবার বলেছি যে তাদেরকে ইলেকশন কমিশনার যারা আছেন তাদেরকে চাকরিকালীন সময়ে তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তাদের উপরে শাস্তি নিশ্চিত করতে পারেন এবং সেটাকে তার ইনভেস্টিগেট করতে পারেন কিন্তু আমরা বলেছি যখন তাদের চাকরি চলে যাবে মেয়াদ শেষ হবে তখন কোনো আওতার আইনের আওতায় তারা থাকে না এবার আমরা প্রস্তাব করছি তাদের জন্য একটি আইনের সংশোধন করে জবাবদিহির আওতায় আনতে হবে এবং নির্বাচন কমিশন থেকে রিটায়ার করার পরেও তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এই জন্য প্রয়োজনীয় আইনের সংশোধন করা দরকার নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন টোয়েন্টিফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর